হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটা নিয়ে এসেছি একটা ছোট্ট মেকআপ ভিডিও। তো আজ এসেছিলাম বাপের বাড়িতে সত্যনারায়ণ পুজো উপলক্ষে। তো আর কিছুক্ষণের মধ্যেই ঠাকুরমশাই চলে আসবে। তো আমি এখানে রেডি হচ্ছিলাম, এখানে বাড়ির সবাই ব্যস্ত ছিল, এমনকি আমিও ব্যস্ত ছিলাম। তবে একটু না সাজুগুজু করে না হলে হয় না। আমাদের যেমন এখনকার দিনকাল, একটু ভিডিও বানাবো, ছবি তুলবো, কিছু কোনো একটা অকেশন হলেই হলো। আজকের মেকআপটা একদম হালকাভাবে করব, যেমন টিপ, লিপস্টিক আর কাজল দিয়ে পরবো। তো কেমন লাগবে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আসার সময় এতটাই ব্যস্ত ছিলাম যে ব্যস্ত থাকি সব সময়, তো কিচ্ছু নিয়ে আসতে পারিনি। তো অল্প কিছু দিয়েই আজ মেকআপটা আমি কমপ্লিট করব। তো চলো তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি প্রথমেই দিয়ে দিয়েছিলাম একটা লোটাসের ময়েশ্চারাইজার ক্রিম, যেটা আমি সবসময় ইউজ করি। আর এখানে আমি জাস্ট একটু মেকআপ করার জন্য একটা কনসিলার নিয়েছিলাম সুইস বিউটির। তো আজ আমি এটা দিয়ে ভালো করে মুখটা মেকআপ করব, আর কিচ্ছু তেমন কিচ্ছু লাগাবো না। তো বাড়িতে ভর্তি লোক ছিল, আমরা সবাই উপোস ছিলাম। আর দেখতেই পারছো আমার চোখ চোখের নিচটা কালো পড়ে গেছে, আমি একটু শুকনো শুকনো লাগে, কারণ আমি সকাল থেকে না একদম উপোস ছিলাম। একদম উপোস ছিলাম না অবশ্য, আমি একটু ছাতু খেয়ে নিয়েছিলাম। আর এখানে যে মেকআপটা করছি আমি, এখানে না একদম আয়না না দেখে মেকআপ করছি, তাই কেমন হবে আমার মনে হয় একটু হলেও ভুল হবে, যেমন হয়েছেও আমি এখন দেখতে পাচ্ছি, তখন দেখতে পারি, কারণ তখন আয়না ছাড়া মেকআপটা আমি করেছিলাম। আমার ডান চোখের দিকে একটু কনসিলার লেগেছিল বেশি করে। তো এখানে আমি লিপস্টিক নিয়ে আসিনি, তাড়াহুড়ো করে জাস্ট একটা কনসিলার নিয়ে এসেছিলাম। আর এই যে ঢুকে গেছে আমাদের বাড়ির পুরোহিত মশাই, তো ঢুকে যাওয়াতে আমরা সবাই মিলে একটু জোকার দিচ্ছিলাম। তো আর কি করা যাবে, এখান থেকে তো এখন আমি উঠতেও পারবো না। আর আমাকে দেখতে কত অড লাগছে দেখো, একদিকে কনসিলার লেগে আছে। আর আজকে আমি এই পেন্সিলটা দিয়ে আমি আমার লিপস্টিকটা পরে নেব। তারপর যা গরম পড়েছে তোমরা তো সবাই জানো, তার মধ্যে একটা পরেছি শাড়ি, হ্যান্ডলুম শাড়ি। আর তারপরে যেখানে বসে আমি মেকআপটা করছি সেখানে আমি আমার দরজার সামনে বসে মেকআপ করছি, কারণ যাতে আলোটা ভালো করে আসে। আর তো বোঝো দরজার মানে লোকের যাওয়া আসা, আর কি করা যাবে। আর এখানে একটা পাখাও ছিল না, পাখাটা ছিল ঘরে। তো এইভাবেই আমার মেকআপটা চলছিল। তো মেকআপ করতেও আমাকে করতেই হবে, আর যাই হোক গরম পড়ুক বা পুজো হোক, আমাকে মেকআপ করতেই হবে। তো এই পেন্সিলটা দিয়ে আমি কিছুক্ষণ ঠোঁটটা ভালো করে ঘষে ঘষে আমি লিপটা একদম রেডিশ করে নিয়েছিলাম, যেমন আমি পান খেয়েছি এমন দেখতে লাগছে। তো এই যে পিছনে দেখতে পাচ্ছি আমার বাবা ছিল খালি গায়ে, প্লিজ তোমরা ইগনোর করো সেটা। আর এই যে পিছনে ঢঙ্গি মাসিকে দেখতে পাচ্ছ, ওটা হলো আমার বোন। ওর পুরো রেডি, আর একটু পরে রেডি হয়ে আসবে, রেডি হতে আসবে। যেরকম এখন আমরা লিপস্টিক পরাই আর শেষ হচ্ছে না, দিয়ে পুরোহিত মশাই বসে আছে।
তো আমাদের বাড়ি যেমন সত্যনারায়ণ পুজো আর বাড়ির পুজো, যেমন শনি পুজোটা একসাথে ছিল। আমি বিয়ের আগে প্রায় শনিবারে আমি শনি মন্দিরে যেতাম, কিন্তু বিয়ের পরে খুব কমই যাওয়া হয়, এখন আর সেরকম যাওয়া হয় না। তাই ভাবলাম বাড়িতে যখন একটা পুজো হচ্ছে তো এখানে আমি পুজোটা করেই নিই। আর যাই হোক, এখন আমি ঠোঁটের যে পেন্সিলটা ঘষেছি সেটা আমার ঠোঁটে একটু ঘষে আঙুল দিয়ে নিয়ে আমি একটু আইশ্যাডো পরে নিলাম। এটা দেখতে একটু হালকা পিঙ্ক লাগবে আর বেশি মেকআপ দেখতেও লাগবে না, খুব ভালো লাগবে। তো যাই হোক, আমার কাছে আমি আজ যেরকম বলেছিলাম তেমন কিচ্ছু নিয়ে আসাই হয়নি, এই যা আছে সেই দিয়েই মেকআপ করতে হবে আমাকে। আমার আমি তো এমনিই সুন্দরী, তোমরা দেখতেই পাচ্ছ, এটা আমি মিথ্যে কথা বললাম, আমি অত সুন্দরী না। তবে হ্যাঁ, আমি একটু মেকআপ টুক করতে তো একটুখানি জানি অবশ্য। তো এখানে এই পেন্সিলটা দিয়েই আমি একটু হালকা কাজলের মতো পরে নিলাম চোখের নিচটা। এরপরে আসবে কাজল, ব্ল্যাক কাজল আমি অবশ্যই পরবো, তবে চোখটা একটু দেখতে ভালো লাগবে যদি আমি চোখে একটু হালকা রেডিশ করি চোখের নিচটাকে। আমি দু চোখেই করে নিলাম হালকা করে। কাজল যেখানে পড়ে তার ঠিক নিচের লেয়ারেই আমি এটা পরেছি। এবার ভালো করে একটু হালকা করে একটু ঘষে নিয়েছি যাতে একটু রেডিশ রেডিশ দেখতে লাগে আর একটু প্রফেশনাল দেখতে লাগে। তো যাই হোক, আমার হয়ে গেছে eye makeup and lipstick and makeup makeup হয়ে গেছে। আর এইবার বাকি আমার কাজল। বাড়ির সবাই ওদিকে দেখে ভাবছে যে আমি আমি কত সাজতে বসেছি, কিন্তু বিশ্বাস করো আমি কিন্তু সেরকম কিছু সাজতে বসিনি। তবে একটুখানি সাজতেও মেয়েদের একটু টাইম লাগে। এখানে আমি হালকা করে কাজলটা পরে নেবো চোখের মধ্যে, তাহলে আমার চোখটা দেখতে একটু আরও একটু বেশি নেশা নেশা দেখতে লাগবে, আরও ভালো লাগবে। আর এই যে দেখতে পাচ্ছ পিছনে সবাই বিজি যাওয়া আসা করছে, আর আমার ভিডিওতে একবার লাইট পড়ছে একবার শ্যাডো পড়ছে, কিছু করার নেই। আমি চোখে কাজল একদম পরতে পারি না। চোখে কাজল পরতে গেলে আর একজন ছিল, আমার বোন ছিল না কে ছিল জানি না, তাকে ভালো করে সরিয়ে দিলাম যে সর, আমার ভিডিওতে আলো পড়ছে না। তো যাই হোক, তোমরা আমার কাজল পরাটা কেমন দেখতে লাগছে আর আজকের মেকআপটা তোমাদের কাছে কেমন লাগছে জানি যে খুব বেশি মেকআপ করিনি, একটু ভুতরে ভুতরে দেখতে লাগলো, প্লিজ ক্ষমা করে দিও। হ্যাঁ, যেমন কি দেখতে পাচ্ছ এইটা ছিল আমার ফাইনাল লুক। আর আমার চোখে কাজল পরতে ভীষণ ভালো লাগে, কারণ আমাকে দেখতে একদম স্মোকি লাগে। অবশ্য জানি না তোমাদের কেমন লাগে, তো অবশ্যই কমেন্টে জানাবে কেমন লাগছে চোখে কাজল পরার পরে।
আর একটা জিনিস ভুলে গেছি যেটা আনতে যাব। এই তো নিয়ে চলে এসেছি আমার কানেরটা। এটা কানেরও আমি বললাম প্রথমে কিচ্ছু আনিনি বাপের বাড়ির থেকে, মানে সরি বাপের বাড়িতে কিচ্ছু আনা হয়নি শ্বশুর বাড়ির থেকে। আমি যেটা রেগুলার পরি, এই ছোট্ট ছোট্ট কিউট কুলো কানের যেটা পরি সবসময় রেগুলার, আমি এটাই পরবো এখন। আর এটা আমার ভীষণ ভালো লাগে। তো এই যে যাই হোক, কানে আমার তেমন কিছু আনা হয়নি, তো এটা দিয়েই আজকে কাজ সারবো। তোমাদের কাছে এই কানেরটা কেমন লাগছে? কানেরটা বহু দিনের, আমি অনেক দিন ধরেই রেগুলার পরে থাকি। তোমরা অবশ্য খেয়াল করেছো কি না জানি না। ভিডিওটা যখন আমি এডিট করছি এখন আমার বাপের বাড়িতে, আর আশেপাশে ভীষণ আওয়াজ আসছে, প্লিজ ইগনোর করো। এই যে যেমন হয়ে গেছে আমার ফাইনাল মেকআপ শেকআপ, মানে নো মেকআপ মেকআপ বলতে পারো, যা খুশি। এবার আমার চুলটা বাঁধবো। আর চুলটা বাঁধার জন্য আমি একটা ক্লিপও আনিনি। এখানে আমি হাত দিয়ে একটা সাইড থেকে সাগর বেনুনির মতো এক দিক থেকে অল্প অল্প করে, একবার এদিক থেকে একবার ওদিক থেকে চুল নিয়ে সাগর বেনুনির মতো স্টাইল করেছি। জানি না কতটা কি হয়েছে, একদম আয়না না দেখে চিরুনি ছাড়া আমি হেয়ার স্টাইলটা করেছি। তো যাই হোক, একটু তো সাজতেই হবে, আমরা একদম সাজ ছাড়া থাকতে পারি না মেয়েরা। আমরা যেমন রাঁধি সেরকম চুলও বাঁধি, কথায় আছে। আর যেমনভাবেই হোক আমার চুল বাঁধাটা হয়ে গেছে। এখানে আবার একটা জিনিস ভুলে গেছি, তো এই যে নিয়ে এসেছি কাকির ঘরে থেকে একটা ক্লিপ পেয়েছি, তো এইটা দিয়ে আজ আমি চুলটা এইভাবে বাঁধবো, মানে যে স্টাইলটা করেছি তার জন্য বাঁধবো। একটা ক্লিপও আমি আমার আনার দরকার ছিল অবশ্য। আর যাই হোক, এখনকার ট্রেন্ডিংয়ে চলে খুব মেয়েরা খোপা করে, আর ওপরটা স্টাইল করে তারপর মেয়েরা খোপা করে। আজ আমি এখানে খোপাটুকুও করছি না, এখানে গুটিয়ে পিছন দিয়ে একটু উঁচু করে চুলটা আমি ক্লিপ করে বেঁধে দিয়েছি, যেরকম প্রতিদিনকার বাঁধি, এই দেখো সেরকম কোনো স্টাইল করিনি। আজকে ভিডিওটা কেমন লাগছে, মানে আমার লুকটা আজকে কেমন লাগছে একটু অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানাবে। তো ফাইনালি কমপ্লিট। আর একটা জিনিস বাকি আবার ভুলে গেছি, আর এই যে নিয়ে যেতে চলে গেছি, আমার কপালে একটা ছোট্ট টিপ না হলে হয় না, তো এখানে আমি টিপও আনিনি, কি আর বলবো, তখন থেকে শুধু আনিনি আনিনি বলেই যাচ্ছি তোমাদের কাছে। এখানে টিপ নেই, তো মার ঘরে যেই টিপগুলো অ্যাভেলেবেল ছিল তো এখান থেকে আমি একটা পরে নিচ্ছি। আমার ছোট্ট টিপ পরতে ভীষণ ভালো লাগে, তো আমি ছোট্ট টিপটা চুজ করে নিয়েছি আমার কপালে দেওয়ার জন্য। তো এই টিপ পরে আজকে আমার মেকআপ শেকআপ ভিডিও রেডি। তোমাদের কাছে কেমন লাগছে আমার ভিডিওটা, মানে আমার লুকসটা? আজ এতটাই, পরের ভিডিও আবার দেবো আজকের দিনে। টাটা।